রাশিয়ার সশস্ত্র বাহিনী বর্তমানে বিশ্বের সবচেয়ে শক্তিশালী সেনাবাহিনী হিসেবে বিবেচিত বলে জানিয়েছেন দেশটির প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের উপদেষ্টা এবং মেরিটাইম বোর্ডের চেয়ারম্যান নিকোলাই পাইক্রুসেফ সংবাদ মাধ্যম রুশিয়া এক টেলিভিশনকে দেওয়া এক সাক্ষাৎকারে পাইক্রুসরে বলেন শক্তির দিক থেকে রুশ সেনাবাহিনী এখন আমেরিকান সেনাবাহিনীকেও ছাড়িয়ে গেছে তিনি বলেন পেশাদার সামরিক কর্মকর্তারা ভালোভাবে জানেন যে আমরা এখন বিশ্বের অন্য দেশের চেয়ে সবচেয়ে শক্তিশালী তিনি বলেন বলেন অনেকে যুক্তরাষ্ট্রের সেনাবাহিনী সবচেয়ে শক্তিশালী কিন্তু তা সঠিক নয় আমাদের সেনাবাহিনী আরো শক্তিশালী এবং একটি দৃঢ় প্রতিক্রিয়া দিতে সম্পূর্ণ সক্ষম তবে পাকুসে সতর্ক করে বলেন এত শক্তিশালী বাহিনী থাকা সত্ত্বেও অভ্যন্তরীণ জনসমর্থন ছাড়া পশ্চিমা আগ্রসন প্রতিহত করা কঠিন হবে তিনি জোর দিয়ে বলেন এটি ছাড়া শুধু সামরিক বাহিনীর উপর নির্ভর করে ইউরোপের আগ্রাসন প্রতিরোধ করা খুব কঠিন হবে